hello assalamu dear viewers and my dear students today we are going to st uh, start our lesson and today we will discuss today we will discuss about uh, the about some topics of uh, class 5 in english উই আর উই হ্যাভ ফিনিস ইউনিট এইট অ্যান্ড নাইন এন্ড টেন নাও উইল ডিসকট ইউনিট ইলেভেন ইউনিট ইলেভেন লসন ওয়ান প্রিয় শিক্ষার্থীবিন্দ আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের ইউনিট ইলেভেন এর লেসন ওয়ান আলোচনা করবো তো আমি প্রথমেই তোমাদেরকে বলে রাখছি তোমরা আমার চ্যানেল চ্যানেলটিতে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ভিডিওগুলি লাইক দিবে এবং শেয়ার করবে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবে আমি তোমাদের উত্তর দেওয়ার জন্য সচেষ্ট থাকব to dear students we are going to start our lesson and the topics of this lesson is where where's the library where's the library my dear students you know it's an apostrophe and s where's that means where is where is a where is the library look uh, look and talk about the map my dear students please take your english textbook and open at page open at page 42 and in your textbook you can see such a picture and in this picture we have we, are, uh, we have seen some buildings and some roads, and four people here. Such as here is a person, here is a person, here is a person, here is a person, and there is also a person, there is also a person. The name of of these persons are this person is Deb and this person is Salman. This person, the name of this person is Query. And this person is Ratul. This person is Ratul. Here is also some buildings. And here is also <coughs> two persons. They are Laila Tanim. Laila and Tanim. There are some buildings here. And we see. The name of the building is written uh, at the top of the building, and there is also a supermarket, post office, college, library, hospital, bank. This is the road fourteen, road twelve, road thirteen, college road, and here is a school. অ্যান্ড ইউ সি ভেরি কেয়ারফুলি দ্য পিকচার ইন ইয়ার টেক্সট বুক তো আমি বাংলায় বলছি প্রিয় শিক্ষার্থীবিন্দু তোমরা তোমাদের ক্লাসের ইংরেজি বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠার এই ছবিটির দিকে খুব ভালো করে খেয়াল করে দেখবে এখানে কিছু লোকজন আছে তাদের নাম লেখা আছে সালমান দেব কয়রি রাতুল লায়লা তানিম কিছু বিল্ডিং আছে যেগুলোর উপরে নাম লেখা আছে সুপারমার্কেট পোস্ট অফিস লাইব্রেরি কলেজ ব্যাংক হসপিটাল ইত্যাদি কিছু রোড নাম্বার এখানে উল্লেখ করা আছে এখানে আরেকটি জিনিস আছে বাস স্টপ তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে একটি বাস স্টপ তো এই বিষয়গুলো আমরা খুব ভালো করে খেয়াল করে দেখবো কোন রাস্তাটি কোন দিক থেকে আসছে আসছে এখানে আছে পার্ক স্ট্রিট এখানে লিখা আছে পার্ক স্ট্রিট তো আমরা রাস্তাগুলো খুব ভালো করে খেয়াল করে দেখবো এবং কে কোথায় দাঁড়িয়ে আছে তার খেয়াল করব এবং তারপরে লেসন টুতে একটি ডায়লগ আছে ইউনিট ইলেভেনের লেসন টুতে একটি ডায়লগ আছে আমরা ওই ডায়লগটি পড়ব তো ডায়লগে প্রথমে আছে সালমান এক্সকিউজ মি ইজ দেয়ার এ লাইব্রেরি নিয়ার বাই দ্যাস দি লাইব্রেরি ইজ অন কলেজ রোড নেক্সট টু দ্য কলেজ গো স্ট্রিট অ্যান্ড দেন থার্নলেফট অন কলেজ রোড দ্য লাইব্রেরি ইজ দ্য লাইব্রেরি উইল বি অন ইয়ার লেফট থ্যাংকস সালমান থ্যাংকস এ লট তো আমরা দেখতে পাচ্ছি এখানে সালমান বলছে এক্সকিউজ মি ইজ দিয়ার এ লাইব্রেরি নিয়ার বাই পাশে কোথাও কি কোনো লাইব্রেরি আছে দেখ বলতেছে ইয়েস হ্যাঁ আছে দ্য লাইব্রেরি ইজ অন দ্য কলেজ রোড আমরা দেখতে পাচ্ছি কলেজ রোডটি কোথায় কলেজ রোড এই হলো কলেজ রোড এই হলো আমাদের কলেজ রোড তো আমাদেরকে সে বলছে যে লাইব্রেরি কোথায় কে বলছে সালমান সালমান বলছে সালমান এখান থেকে আসবে তারপর দেবতাকে বলতেছে দি লাইব্রেরি ইজ অন দ্য কলেজ রোড লাইব্রেরি হলো কলেজ রোডে নেক্সট টু দ্য কলেজ কলেজের পরে গো স্ট্রেট থান লেফট কলেজ রোড কলেজ রোডে থান লেফট বাম দিকে গুড়ো সোজা যাও দেন ঠান লেফট তারপর বাম দিকে ঘুরো কলেজ রোড কলেজ রোডে তুমি বাম দিকে ঘুরো দি লাইব্রেরি উইল বি অন ইয়র লেফট দেবতাকে এখান থেকে বলতেছে যে তুমি কি করো সোজা যাও কলেজ রোডে তারপর বাম দিকে বাম দিকে ঘুরো বাম দিকে ঘুরলে তুমি কলেজ রোডে আসবে তারপর লাইব্রেরিটি কি হবে তোমার বাম পাশে থাকবে এক্সকিউজ মি স্যার স্যার আমাকে ক্ষমা করবেন কুড ইউ প্লিজ হাউ টু গেট টু দা সুপার মার্কেট আমাকে কি বলবে আমি কিভাবে সুপার মার্কেটে যেতে পারব তো কৈরি কোথা থেকে বলতেছে কয়রি হলো এখানে দাঁড়িয়ে আছে কয়ী এখানে দাঁড়িয়ে আছে আছে সে যাবে কোথায় সুপার মার্কেটে সে কয়েি এখান থেকে আসবে কোথায় সুপার মার্কেটে এই হলো সুপার মার্কেট আর এই হলো কয়েরি এই হলো কয়েরি এই হলো সুপার মার্কেট তো এখানে বলছে কি ঠান্ড রাইট টু দ্য কলেজ রোড এখান থেকে তাকে বলতেছে যে ঠান্ড রাইট ঠান্ড রাইট এখান থেকে তুমি আসো রাইট ডান দিকে তুমি ঘুরো কলেজ রোডে এসে ডান দিকে ঘুরো দেন দেন টার্ন লেফট অন পার্ক স্ট্রিট তারপর তুমি পার্ক স্ট্রিটে এসে বাম দিকে ঘুরো এখান থেকে পার্ক স্ট্রিটে এসে কি করো বাম দিকে ঘুরো দি সুপার মার্কেট ইজ অন দ্য কর্নার এই যে আমরা দেখতে পাচ্ছি সে যখন বাম দিকে ঘুরবে এই কুনায় আসলেই সে কী করবে একটি সে সুপার মার্কেটটি পেয়ে যাবে ওই কোনায় আসলেই সে সুপার মার্কেটটি পেয়ে যাবে কয়রি থ্যাংক ইউ তোমাকে ধন্যবাদ তারপর তৃতীয় যে ডায়ালগটি আছে সেখানে আসছে তানিম এক্সকিউজ মি মিস ডু ইউ নো হাউ টু গেট টু দ্য হসপিটাল তানিম এখান থেকে বলতেছে তানিম হলো এখানে এই হলো তানিম এখান থেকে বলতেছে সে যাবে কোথায় হসপিটালে হসপিটাল কোথায় ওই জায়গায় ওই হলো আমাদের হসপিটালটি তো এখান থেকে সে হসপিটাল যেতে হলে তাকে বলতেছে ইটস ভেরি নিয়ার এটি খুব পাশে ইটস অনলি ফাইভ মিনিটস এখানে সেখানে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে ওয়ার্ক ফ্রম হিয়ার এখান থেকে হাঁটতে থাকো কন্টিনিউ অন দিস স্ট্রিট টুয়ার্স রুট ফোরটিন এখান থেকে হাঁটতে থাকো কন্টিনিউ রোড ফোরটিন পর্যন্ত তুমি কী করো এই যে চোদ্দো নম্বর রোড পর্যন্ত তুমি কী করো হাঁটতে থাকো সোজা হাঁটো চোদ্দো নম্বর রোডের দিকে দি হসপিটাল ইজ অন দ্য কর্নার দ্যার ওই গুনায় তুমি কী করবে হাসপাতালটি পেয়ে যাবে ওই কোণায় তুমি হাসপাতালটি পেয়ে যাবে তা নিম থ্যাংকস ধন্যবাদ তো ডিয়ার স্টুডেন্টস তোমাদেরকে এখানে পেয়ার ওয়ার্ক একটি পেয়ার ওয়ার্ক আছে তোমরা তোমার বন্ধুবান্ধবদের সাথে এভাবে বিভিন্ন জিনিস সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনামূলক ডায়লগ করবে তাহলে তোমরা এভাবে ইংরেজির বিভিন্ন ডায়লগ ডায়লগ করতে পারবে এবং ইংরেজিতে তুমি কোথাও যাওয়ার ইচ্ছা থাকলে কাছ থেকে তুমি নির্দেশনা জেনে নিতে পারবে এই ডায়লগুলোর মাধ্যমে এখানে আরেকটি ইউনিট ইউনিট ইলেভেনে আরেকটি লেসন আছে তো আমাদের লেসনটি হলো আমাদের লেসন লেসনের এখানে আছে লেসন ফোর ফাইভ লুক অ্যান্ড সে কমপ্লিট দ্য সেন্টেন্স উইথ দ্য কারেক্ট প্রিপোজিশন এখানে কিছু প্রিপোজিশন আছে আমরা যদি প্রিপোজিশন একটু খেয়াল করি বিহাইন্ড ইনফ্রন্ট অফ নেক্সট টু অপোজিট আউটসাইড তো এই দিয়ে আমরা কী করবো আমাদেরকে বলছে যে কমপ্লিট দ্য সেন্টেন্সেস এখানে কিছু সেন্টেন্স আছে আমরা ওই সেন্টেন্সগুলো দিয়ে ওই ওয়ার্ডগুলো দিয়ে ওই সেন্টেন্সগুলো ফিল আপ করবো তো ওয়ার্ডগুলো দিয়ে এই সেন্টেন্সগুলো ফিল আপ ফিল আপ করার সময় আমরা ওই ছবিগুলোর থেকে আমরা ক্লু নেব ওই ছবিগুলোর সাহায্যে আমরা কি করব ওই সেন্টেন্সগুলো ফিল আপ করব তো এখানে আমরা দেখতে পাচ্ছি যদি এখানে আসে দি জিপ ইজ ড্যাশ দ্য হাট দ্য জিপ ইজ ড্যাশ দ্য হাট জিপটি ওই ঘোরের কোথা কে আছে পাশে আছে তাহলে এখানে গসি কি next to next to the heart the jeep is next to the heart the jeep is next to the heart দ্য স্কুল ইজ ড্যাশ ড্যাশ দ্য পার্ক আমরা দেখতে পাচ্ছি এখানে স্কুল এখানে পার্ক রাস্তার ওই পাশে হলো পার্ক ওই পাশে হলো স্কুল তো আমরা জানি রাস্তাটির ডান পাশে যদি পার্ক হয় বাম পাশে হবে স্কুল বাম পাশে যদি স্কুল হয় তাহলে ডান পাশে হবে পার্ক তাহলে একটা অপোজিটের বিপরীতে অবস্থিত আমরা জানি বিপরীতে ইংরেজি হল অপোজিট The school is opposite The school is opposite the opposite the park The school is opposite the park The cow is dash the hut The cow is dash the hut আমরা দেখতে পাচ্ছি গরুটি সামনে এবং পিছনে হল হাট গোয়াল দরটি অথবা গরুটি হাটের গোয়ালের বাইরে তাইলে আমরা দেখতে পাচ্ছি গরুটি হাটের সামনে তাহলে ইন ফ্রন্ট অফ ইন ফ্রন্ট অফ দ্য হার্ট দ্য কাউ ইজ ইন ফ্রন্ট অফ দ্য হার্ট তো দ্য গার্ল ইজ ড্যাশ দ্য ট্রি দ্য গার্ল ইজ আমরা দেখতে পাচ্ছি গাছটা সামনে মেয়েটা গাছের পিছনে তাহলে পিছনে ইংরেজি হলো বিহাইন্ড দ্য গার্ল ইজ behind the tree the girl is behind the tree the butterflies are dash the window the butterflies এখানে দেখতে পাচ্ছি আমরা জানালার বাইরে কিছু butterfly আছে তাহলে the butterfly is outside আউটসাইড the উইন্ডো the butterfly ইজ আউটসাইড দা উইন্ডো তো আমরা এখানে যদি এই গ্যাপস গুলা ফিল আপ করে আমরা কি হলো আমরা দেখতে পাচ্ছি দা জিপ ইজ নেক্সট টু দা হার্ট জিপটি হলো ওই কুড়েগরের পাশে দ্য স্কুল ইজ অপোজিট দ্য পার্ক স্কুল হলো পার্কের বিপরীতে স্কুল হলো পার্কের বিপরীতে দি কাউ ইজ ইন ফ্রন্ট অফ দ্য হার্ট গরুটি হলো গোয়ালের সামনে দ্য গার্ল ইজ বিহাইন্ড দ্য ট্রি বালিকাটি গাছের পিছনে দি বাটারফ্লাইজ আর আউটসাইড দ্য উইন্ডো বাটারফ্লাইগুলো জানালার কোথায় বাহিরে ডিয়ার স্টুডেন্টস এখানে আমাদেরকে কিছু ডিরেকশন দেওয়া হয়েছে কোন জিনিসটি কীভাবে থাকলে আমরা আমরা কোনো জিনিসের পজিশন সম্পর্কে যে সমস্ত ওয়ার্ড ব্যবহার করি পজিশন চিনতে গিয়ে যে সমস্ত ওয়ার্ড ব্যবহার করি সেই সমস্ত কিছু ওয়ার্ড কিছু প্রিপোজিশান এখানে দেওয়া হয়েছে ইউজ এক্সকিউজ মে গেট সাম অ্যাটেনশন ইউজ কমপ্লিট হুয়েন গিভিং এ ডিরেকশন এক্সাম্পল টার্ন লেফট রাইট গো টু দ্য লেফট রাইট ইউজ প্রিপোজিশন অপোজিট নেক্সট টু নিয়ার অ্যাকসেট্রা এই প্রিপোজিশন এবং এই ল্যাঙ্গুয়েজগুলো আমরা এই পার্ট থেকে শিখলাম আমরা আমাদের বাস্তবিক জীবনে এই ধরনের সিচুয়েশানে আমরা যদি এই ওয়ার্ডগুলো ব্যবহার করি তাহলে আমরা উপকৃত হব তো আজ এ পর্যন্তই মাই ডিয়ার স্টুডেন্টস আর আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ইউনিট টুয়েলভ সম্পর্কে ইউনিট টুয়েলভ টুয়েলভ সম্পর্কে আলোচনা করব। আর ইউনিট ইলেভেন এখানেই শেষ ধন্যবাদ তোমাদের সবাইকে আর আমি আবারও তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ক্লাস ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি চেপে রাখবে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে আমি তোমাদের সহযোগিতা করার চেষ্টা করব ধন্যবাদ আসসালামু আলাইকুম থ্যাংক ইউ ভেরি মাছ